দ্বিতীয় জিজ্ঞাসা, হজ কয় প্রকার? হজ তিন প্রকার। একটা হচ্ছে হজ্জে ইফরাদ, দুই নম্বর হজ্জে কেরান, তিন নম্বর হজ্জে তামাত্তু। আমরা সারা পৃথিবী থেকে, সারা দেশ থেকে যারা বাইতুল্লাহ হজ করতে যায়, এই তিন ধরনের নিয়ত এহরামের সময় কইরা যে কোনো একটা প্রকারের নিয়ত করে আপনাকে হজ করতে হবে। হজ্জে ইফরাদ সেটা হচ্ছে শুধু মিকাত থেকে হজের এহরাম বেঁধে হজ করাকে হজ্জে ইফরাদ বলে। মিকাত বুঝছেন তো, মানে যেই সীমানার আগেই এহরামের কাপড় পরে আমরা হজ প্রশিক্ষণে হজ প্রশিক্ষণে লম্বা আলোচনা করছি। এহরাম মানে শুধু কাপড়ের নাম না, এহরাম মানে শুধু তালবিয়ার নাম না, এহরাম মানে শুধু নিয়তের নাম না। এই তিনটার সমষ্টির নাম হইল কি? এহরাম, মুহরিম। এহরামের কাপড় পরলেন, মিকাতের আগে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করলেন, তালবিয়া তালবিয়া পাঠ করলেন, আপনি মুহরিম হয়ে গেলেন। তখন নিয়ত করলেন আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জাল ইফরাদ, হে আল্লাহ আমি শুধু হজের নিয়ত করলাম। সেই হজের নিয়তে কোনো উমরা করতে পারবেন না, এটাকে হজ্জে ইফরাদ বলে। দুই নম্বর হজ্জে কিরান, একই সাথে হজ এবং উমরা নিয়ত করবেন। কি? একই সাথে হজ এবং উমরা নিয়ত করবেন। প্রথমে যাওয়ার পরে উমরা করার পরে আপনি উমরার কাজ শেষ করবেন, সফা মারওয়ার সাই শেষ করবেন, কিন্তু এই এহরামের কাপড় খুলবেন না, হ্যাঁ, এবং আপনার মাথা মুন্ডাইবেন না, এই দুইটাই ভাবে থাকবে। এরপরে আপনি হজের আমল করার পরে দশে জিল হজ কঙ্কর নিক্ষেপ করার পরে আপনার পশু জবাই করার পরে এরপর আপনি মাথা মুন্ডাবেন। হজ ইফরাদ শুধু হজের নিয়তে এহরাম চূড়ান্ত করা, আর হজ্জে কেরান হচ্ছে হজ উমরার নিয়ত একসাথে করা। উমরার আমল, বাইতুল্লাহ তোয়াফ এবং সফা মারওয়ার সাই শেষ কইরা এহরাম খুলবেন না এবং মাথা মুন্ডাইবেন না। এই দুইটা কখন করবেন? হজের আমল শেষ করার পরে। এটা হলো হজ্জে কিরান। আর হজ্জে তামাত্তু হচ্ছে যেটা সচরাচর আমরা করে থাকি, যে মিকাত থেকে শুধু উমরার নিয়তে আপনি জেদ্দায় যাইবেন, বাইতুল্লাহ গিয়া হজ উমরার সব কাজ শেষ করবেন, বাইতুল্লাহর তোয়াফ শেষ করবেন, সফা মারওয়ার সাই শেষ করবেন, মাথা মুন্ডাইবেন। পুরুষ হইলে মাথা মুন্ডানো উত্তম, মহিলা হইলে মাথার চুল কেটে সে একেবারে হালাল হয়ে যাবে। হজ্জে তামাত্তু। এরপরে ঠিক হজের আগে হজের জন্য যখন আপনার ঘর থেকে বাইতুল্লাহ রওনা দিবেন, তখন স্বতন্ত্রভাবে আবার হজের নিয়তে এহরাম বাঁধা, এহরামের নিয়তে আপনার হজে যাওয়া নিজ বাসা থেকে বা মিকাত থেকে যদি সম্ভব হয়, এটাকে হজে তামাত্তু বলে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হ্যাঁ হজের মহাব্বত এবং সেইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।